আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইলাম নতুন আরও একটা ব্লগ। আশা করি আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। আজকের ব্লগও শেয়ার করবো আমি আপনার লগে আমার বোনের করে একটা দাওয়াত আর হয়েছে কি আর রুই মাছের ডিম দি টমেটো দিয়ে রানবো, তো আর কি ওগুলোও শেয়ার করবো। আর হয়েছে কি আমার ফুয়ার স্কুলও একটা বিরিয়ানির কম্পিটিশন আছে, সো ওগুলা দিয়ে আর কি আজকের ভিডিওটা আমি বানাইছি। এটা হয়েছে কি আর কি আমার বোনজি আর আমার ফুরি তারা লইয়া এসেছিলাম একটা চিকেন চিপসর বা রেস্টুরেন্টও। আর হয়েছে কি আমার ফুয়াও আসলো আর কি। তো এই দিন আসলে শনিবার আছিল, তো আমার বোনের লগে দেখা হয়ে গেছিল আর কি। আর ও কই থাই রে তাই ফুরিরে লইয়া যাই আর তাই আমরা দেখলে কিন্তু খাইতো চায় ও আর কি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিল, আমরা ঠিক করে নিয়েছিলাম অবশ্য ঘরও। আর একটু হয়েছে গিয়া আমার বোনের ঘর আমার বাইর দাওয়াত, তো তারা গেছলা কি আমরা কইছিল অবশ্য, বাট আমরা আর গেছি না। নর্মালি তো যাওয়া হয়, কই কাম নাই আর সকল যাইবার। আর বাচ্চা কাচ্চা রাতকে ঘুমাইতা, এরপরে হয়েছে গিয়া পরের দিন স্কুল ওটা হলতা চিন্তা করি আসলে যাওয়া হয়েছে না। আর হয়েছে গিয়া তারা আর কি নাস্তা কিবা welcome drink, এরপরে হয়েছে গিয়া মেইন যে খানি ভাত তরকারি ইতার আসলে যে হয়েছে না কি তাই রেকর্ড করছিল না, ও কিছু রেকর্ড করছিল কই আছে তে আমি জো করিলাই আপনার লগে একটু শেয়ার করি। তো আর কি তারা কেক খাটরা আপনারা দেখতে থাকুক, এনজয় করুকা।
আর এখন আমি টমেটোর টেঙ্গা রানমু রৌ মাছের ডিম দিই, তো ওটা আপনারা লগে শেয়ার করবো। তো বরাবরের মতো তেলরে গরম করিয়া পেঁয়াজরে আমি অলরেডি লবণ একটু দিয়া কষাই দিছি। আর পেঁয়াজটা বালা করে বিরান হয়ে গেছিল, তারপর একটু লবণও দিলে ইসলাম এটার মাঝে। আর হয়েছে গিয়া এখন সকল মশলা দিব আর কি। আর মশলা দিবার আগে দেখাই একটা বিকালকুর একটা চা লইলাম, চা খাইয়া খাইয়া আজকে রান্নাম। আর হয়েছে গিয়া ডিম তো দেখলা, আর ডিমটা কি আমি বাক্কা আগে ভিজাইয়া রাখছিলাম। তো আমরা কয়েক প্যাকেট ডিম আনছি, ওগুলা কি জাস্ট আমি ওয়েট করলাম ডিফ্রস্ট হইবার লাগে, তারপর ফ্রিজত ঢুকাইমু। আর মাছের ডিমগুলা কি ডিফ্রস্ট হয়ে গেছিল। আর এবার দি মশলা আমি অলরেডি দিয়েছিলাম হলুদর পাউডার, আর হইছে গিয়া মরিচের পাউডার আন্দাজ করি, আর কিছু রসুন। আর দেখা পারা মাছের ডিম অলরেডি ডিফ্রস্ট হয়ে গেছে গিয়া, আমি হালকা পাতলা ওয়াশ করিয়া রাখি দিছি একটা ক্যালেন্ডারও। আর এবার দিয়ে আর কি আমার ফুলের আর কি অবস্থাটা দেখাইলাম। তো আর কি সাদা ফুল যেগুলো আছিল অলরেডি আমি ফেলাচ্ছি আর কি, বেশি স্মেলি। আর এবার দিয়ে হইছে গিয়া আমার ফুলতেন ধরে দিলাম ডিনার, আজকে বার্গার আছিল, বার্গার দিয়া। আর হইছে গিয়া মশলাটা কষানি হয়ে গেছে কি। আর এখন আমি যেটা করমু টমাটোর কেন আছে যেনে টমাটো ওগুলা দিয়ে আমি রান্ধি, তো ওগুলা দিয়ে রান্ধলে বেশি ভালো লাগে আর অনেক বেশি টেঙ্গা হয়ে যায়। তো যারা বেশি টেঙ্গা বালা পায় নাকি তারা লাগি পারফেক্ট। তো এটা তো অলরেডি চপ টমাটো হাফ কুকও আছে কইতে গেলে সফট আছে, তো বেশি একটা জাল দেওয়া লাগতো না। কষানি হয়ে গেছিল একটুক, আর তারপর আমি একটু পানিও এড করে লিয়েছি আন্দাজ করি। তো আপনারা চাইলে পানি বেশি দিতে পারবা, কম দিতে পারবা আপনারা কাছে। তো আমি একটু মিডিয়াম মিডিয়ামও রাখছি আর কি। তারপর দিলাইলাম এটার মাঝে সবগুলা ডিম। তো ডিম আর কি জাল খাওয়া বাদে আর একটু মুটো হইব, আমি একটু দজি দি বাঙ্গিয়া দিলাইছিলাম। ওলা দেখতেও ভালো লাগে আর খাইতেও মজা লাগে। তো বালা করে উতরাই গেল। আর এখন দিলে এটার মাঝে বেশ করি বাখরের পাতা। তো আপনারা গেছে তাহলে ফ্রেশ বাখরের পাতা দিবা, আমার কোনো ফ্রেশ বাখরের পাতা আছে, বাট ফ্রোজেন কুলা চিন্তা করলাম আগে দিয়া শেষ করিলাই। আর এবার দিয়েছি চিকেনের ব্রেস্ট আমি অলরেডি বয় দিছি একটা কারি, কারণ হয়েছে গিয়া কালকে আমার ফুয়ার স্কুলের একটা বিরিয়ানির কম্পিটিশন, আস্তা স্কুলের সকলে আর কি বাচ্চাইতে নিবা বিরিয়ানি বানাইয়া, সো যারটা বেস্ট হইব তারা কিতা পাইবা, প্রাইজ পাইবা। তো আর কি বাদি আমি চিকেনটা হয়ে গেছে গিয়া কি খালি বেরেস্ত দিছে, কারণ হয়েছে গিয়া আর ডিটা মিক্স বাচ্চাইন তো খাইতে পারবো কিনা ওটা চিন্তা করিয়া। আর এবার ঘি আর তেল দিলাইলাম, দিয়া আর কি সকল ধরনের আস্তা গরম মশলা দিছি, দিয়া একটু পেঁয়াজও দিলাইলাম, পেঁয়াজটা সুন্দর করে বেরেস্তা করে লাইলাম। তো বেরেস্তা আর আলাদাভাবে দিতাম না, আমি একবারে বিরান করে লাইছি পেঁয়াজরে বালা করি। আর এখন চাউল রাখি বালা করি একটু বিরান করমু, করার পরে চিকেন এড করমু।
আর এবার কয়েকটা কাঁচামরিচ রাখছি, গাজর কাটিয়া রাখলাম একটু কালারের লাগে। তো আমার ফুয়াই বারবার কইছিল তার ফ্রেন্ডে বালা পায় জাল, তো একটু জাল করতাম, স্পাইসি করতাম। তো আর কি আমি ওয়ান তাজে একটু করছি, বাট তার একটু খাওয়াইছিলাম সকালে উঠাইয়া, বাট সে কইলো আর একটু জাল দিতাম, বাট আমার কাছে লাগছে বেশিও জাল হয়ে গেছে গিয়া। তারপর হে ইয়া কইলো অবশ্য বেশি জাল হয়ে গেছিল, বাট তারা লাইক করছেন। আর হয়েছে গিয়া একটু রোজ ওয়াটার দিলাই, মু পানিটা আন্দাজ করিয়া দিলাইছি, চাউলটা ভিজাইলাছিল, তো অত বেশি পানি লাগতো না। তারপর একটা হয়েছে গিয়া সকালকেও আর কি আমি প্রায় একটু একটা রান্ধিয়া শেষ করে দিছিলাম, বাদে ঘুমাই গেছিলাম। তারপর হয়েছে গিয়া সকালে উঠিয়া হই তাড়াতাড়ি করিয়া ওগুন ধরে আমি মাইক্রোওভেনের মাঝে একটু গরম দিলাই, তো গরম দিলাইলে তারা সার্ভ করতে পারবা। সো I think এগারোটার সময় আর কি তারা লাঞ্চটা শুরু হয়, তো বা এগারোটা ফোরটি ফাইভও। ও আর কি বিরিয়ানি আমরা রাতকু একটু একটু খাইছিলাম, আমার ফুরিও একটু দিছিলাম আর কি। তো মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, মজা হয়েছে আর কি, অত বেশি স্পাইসি নাই, আর মশলাটাও পারফেক্ট আছে। তো বড় একটা ফয়েলের ট্রের মাঝে লই নিলাম গিয়া, আর এখানেও প্রায় দুই কেজির মতো চাউল আছিল আর কি। তো ওলা কি আমি দিলাইলাম ফয়েলের কিতাটের মাঝে, তারপর একটা ফয়েল দিয়ে রাপ করিয়া দিব। তারপর আমার ফুয়াই কইসলা নিতাই যো ক্রিপস, তারপর হইছে গিয়া ড্রিঙ্ক, তো আর কি ক্রিপস একটা আনিছিলাম, এরপর হইছে গিয়া ওলা একটা ড্রিঙ্ক দিলাইলাম বড় বোতল, তো হেলদিও আছে এইটা। ও আর কি সকলতা আছিল স্কুলের কম্পিটিশনের লাগি। তো আশা করি আমাকে আজকের এই ভিডিও আপনার কাছে ভালো লাগছে। তারপর আর কি একটু হয়েছে গিয়া বিকালকু আমি বার হইছিলাম একটু একটা দরকারে, তারপর আইলাম লাইব্রেরিত। আর এটা এদিন আছিল ভি ডে, ওটার লাগে তারা ওলা ডেকোরেশন হয়ে রাখছেন লাইব্রেরি, ওটার লাগে কই একটু দেখাইলাই। তো লাইব্রেরিটা আসলে খালিও আছিল, আর আমার ফুরিয়ে ইয়া মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছেন। তো আর কি আজকের তিন দিনের ভিডিও একলগে এডিট করিয়া আপলোড দিব ইনশাল্লাহ। সো আশা করি আমাকে আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, ফেসবুক থেকে দেখে তাহলে পেজটা ফলো করবা। তো সকল ভালো থাকবা, সুস্থ থাকবা ইনশাল্লাহ। দেখা হইব অন্য কোনো ব্লগও। আসসালামু আলাইকুম।